বিয়ে শাদী হয়েছে পাখি?
না।
আচ্ছা, তো বিয়ে শাদী করতে চান?
হুম।
আচ্ছা, ভালো একটা মনের মানুষ দরকার।
ভালো মনের মানুষ পাইলে আমি বিয়ে করবো।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় কীভাবে করবে? মোবাইলের মাধ্যমে?
হুম, বলি।
আচ্ছা, তো দর্শক পাখি আসলে সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
ভালো।
আচ্ছা, ভালো আছেন। আপুর নাম কি?
পাখি।
আচ্ছা, তো দর্শক শুনতে থাকুন আজকে পাখির জীবনের গল্পগুলো। খুবই মিষ্টি একটি চেহারা নিয়ে আসছে, শুনবো তার জীবনের গল্প। আর ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন পাখির সাথে। পাখি দেশের বাড়ি কোথায়?
নবন।
নবীনগর।
হুম।
কোথায় থাকেন এখন আপনি?
সাভার।
সাভার থাকেন। কে কে আছে ফ্যামিলিতে পাখির?
এই।
বাবা মা আছে?
না।
আচ্ছা, কার কাছে থাকেন আপনি?
নানি কাছে।
নানির কাছে। নানি কি করে, কোনো কাজ বাজ করে?
না।
পাখি কি করেন আপনি?
কাজ করে।
আচ্ছা, কাজ বাজ করতেছেন। বিয়ে শাদী হয়েছে পাখি?
না।
আচ্ছা, তো এখন কি উদ্দেশ্য করে আসছেন মিডিয়ার সামনে? বিয়ে শাদী করতে চান?
হুম।
আচ্ছা, ভালো একটা মনের মানুষ দরকার।
ভালো মনের মানুষ পাইলে আমি বিয়ে করবো।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতে চায় কীভাবে করবে? মোবাইলের মাধ্যমে?
হুম, বলি।
আচ্ছা, তো দর্শক পাখি আসলে খুবই একটা সরল সহজ মেয়ে, অল্প বয়সের মেয়ে, যেহেতু এখন বিয়ে শাদী করবে, যে বাবা মা নাই আর পাশে দেখার মতো কেউ নাই, তো সব কিছু এখন জেনে শুনে যদি তার সাথে যোগাযোগ করতে চান এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দরী পাখিকে পেয়ে যাবেন। 01863561041। তো আমি নাম্বারটা আবারও বলে দিচ্ছি, 01863561041। এই নাম্বারটাই হলো সুন্দরী পাখির। তো দর্শক আপনারা বিস্তারিত জানতে হলে সরাসরি ফোন করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।